আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। কিশোর অঙ্কুরের মাঝে মাঝেই পেটে ব্যথা হতো, যন্ত্রণা কমাতে চিকিৎসকের দেওয়া ওষুধ খেয়ে কমেও যেত। তবে কয়েকদিন আগে গলায় ব্যথা হলে তাকে নেওয়া হয় হাসপাতালে। এক্স রে করে দেখা যায় তার গলায় আটকে আছে একটি কয়েন। ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের। কিশোরের পরিবার বলছে, সাত বছর আগে কয়েনটি গিলে ফেলেছিল। ওই কিশোরকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তার গলা পরীক্ষা করেন। এক্স রে করে দেখা যায় অঙ্কুলের গলায় একটি কিছু আটকে আছে। চিকিৎসকরা বলেন, কয়েনটি এমনভাবে গলায় আটকে ছিল যে তার কোনো রকম খাবার খেতে অসুবিধা হতো না। ফলে বাড়ির কেউ আঁচও করতে পারেনি যে তার গলায় কয়েন আটকে রয়েছে। অস্ত্রোপচার করেই সেই কয়েন বের করতেই সকলেই স্তম্ভিত হয়ে যান। সংসারী হবার তালিকায় নাম লেখাতে যাচ্ছেন অভিনেত্রী bollywood তারকা সোনাক্ষী সিনহা। তেইশ জুন তাদের বিয়ের দিন ঠিক হয়েছে। দীর্ঘদিন ধরে বলিপাড়ায় শোনা যাচ্ছিল সোনাক্ষীর চেয়ে বয়সে দুই বছরের ছোট জাহির ইকবালের সঙ্গে প্রেম করছেন তিনি। যদিও নিজেদের প্রেমের সম্পর্ক কিংবা বিয়ে নিয়ে মুখ খোলেননি এই অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রেমিক জাহিরকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন সোনাক্ষী। এই জুটির বিয়ের অনুষ্ঠান হবে শোভো হটস্পটে। তবে বিয়ের অনুষ্ঠান ব্যক্তিগত স্তরেই রাখা হবে বলে জানা গেছে। প্রেমের বিষয়টি নিয়ে কখনো কথা না বলেও খুব বেশি দিন চাপা রাখতে পারেনি সোনাক্ষী জাহির। বহু অনুষ্ঠানেই একসঙ্গে দেখা গেছে তাদের। Lanka Premier League L P L Dambulla ফ্রাঞ্চাইজির নতুন মালিকানা পেয়েছে লস অ্যাঞ্জেলেসে অবস্থিত ইঞ্জিনিয়ারিং পরামর্শক সংস্থা সিকুয়া কনসালটেন্টস। কেননা ডাম্বুলা ফ্রাঞ্চাইজির আগের মালিকানা ফিক্সিংয়ে জড়িত থাকার সন্দেহে কদিন আগে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক তামিম রহমানকে আটক করে শ্রীলঙ্কা পুলিশের বিশেষ একটি বিভাগ, যার ফলে ফ্রাঞ্চাইজিটির সঙ্গে চুক্তি বাতিল করে এলপিএল। শ্রীলঙ্কার ক্রিকেট বলছে, নতুন এ ফ্রাঞ্চাইজিটি পরিচালনা করবে ডি সিলভা হোল্ডিংস। এর মালিক প্রিয়াঙ্কা ডি সিলভা সিকিউয়ার সিংহভাগ শেয়ার হোল্ডার এবং তিনি শ্রীলঙ্কায় ঘরোয়া ক্রিকেটও খেলেছেন। ডি সিলভা হোল্ডিংসের অধীনে ফ্রাঞ্চাইজিটি ডাম্বুলা সিক্সার্স নামে পরিচিত হবে। এর আগে নাম ছিল ডাম্বুলা ভাইকিং, ডাম্বুলা জায়ান্টস এবং ডাম্বুলা অরোরা। দু হাজার বিশ সালে টুর্নামেন্টের প্রথম মৌসুমের পর থেকে মালিকানা বারবার পরিবর্তিত হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।